রাসূলুল্লাহ আলাইকুম।
কোম্পানি আসতেছে একটু খবর।
अगर रानी अगर खानी गुलाम सुल्तानी
টাইনি উঠো নিয়ে সৈন্য তা ওঠে না।
রাজনৈতিক ব্যবস্থাপনায় পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী প্রত্যেকে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাগতিয়া আলিয়া গৌসুল আজম দরবার শরীফের তরিকতের আজকের এই এরশাদ সম্মেলনের প্রধান মেহমান, প্রধান অতিথি আসন এম মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ পীরে কামেল রাহনুমায়ে শরীয়ত মুর্শিদ আজম মুদ্দাজিল্লুহুল আলী উপস্থিত আছেন। সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত উলামায়ে কিরাম, মুহাদ্দিসিন কিরাম, সম্মানিত বিভিন্ন শিক্ষাঙ্গন থেকে আগত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রিন্সিপাল, শিক্ষক মণ্ডলী, উপস্থিত সম্মানিত বিশেষ মেহমান অতিথিবৃন্দ, সম্মানিত বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত।
বিভিন্ন জেলা থেকে আগত তরিকত মেহমানবৃন্দ, সম্মানিত মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
কি আনবার কয়?
আল্লাহর দরবারে লাখ কোটি শুকর জ্ঞাপন করছি।
এলইডি দাপ করে বন্ধ হয় আবার।
এই আমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছি, আমরা যারা দূর দূরান্ত থেকে এসেছি, সকলের পক্ষ থেকে আল্লাহর দরবারে লাখ কোটি শুকর জ্ঞাপন করছি। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমি সরকার দু আলম নূরে মুজাসসাম হুজুর পন্নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা আনোয়ার শরীফে আমাদের এই মজলিসের পক্ষ থেকে লাখ কোটি দরুদ সালাম পেশ করতেছি। সাথে সাথে অবনত।